সম্প্রতি শেষ হয়েছে ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা ও ব্রিগেড সমাবেশ। লোকসভা নির্বাচনের মুখে এই কর্মসূচিতে বামপন্থী ছাত্র যুবদের নজরকাড়া উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। এবার ১৭ ফেব্রুয়ারি কোচবিহারের সিতাই থেকে অধিকার যাত্রা শুরু করলেন বামপন্থী সরকারি কর্মচারীরা। ১০ই মার্চ এই পদযাত্রা শেষ হবে দক্ষিণ ২৪ পরগনা জেলার যাদবপুর 8B বাসস্ট্যান্ডে। বামপন্থী যুবদের কায়দাতেই এবার রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA, সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগ সহ বিভিন্ন দাবিতে পথে নেমেছেন। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক তথা রাজ্য কাউন্সিল সদস্য মনোজিৎ দাস বলেন, রাজ্য জুড়ে নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হয়েছে, হাজার হাজার সরকারি পদ শূন্য পড়ে রয়েছে, অথচ ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। আমাদের প্রচুর DA বকেয়া রয়েছে, তাই এবার আমরাও ঠিক করেছি এই বঞ্চনার কথা আমাদের কর্মচারী পরিবারের কাছে তুলে ধরব।
পরবর্তীকালে ১৪ই মার্চ আমাদের এই ৪ দফা দাবি নিয়ে আমাদের নবান্ন চলো বা নবান্ন অভিযানের কর্মসূচিতে রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা সহ সমস্ত সংগঠন তাদের পরিবার পরিজন সহ অংশগ্রহণ করবে।
জানা গেছে, সোমবার দুপুরে jalpaiguri জেলার ধূপগুড়ি মহকুমার গয়েরকাটা বাসস্ট্যান্ডে প্রবেশ করবে অধিকার যাত্রা। রাস্তায় সংক্ষিপ্ত পদযাত্রা ও বিভিন্ন স্থানে পথসভার কর্মসূচির মধ্যে দিয়ে ধূপগুড়ি বানারহাট হয়ে চালসা মোড় দিয়ে মালবাজার শহরে রাত্রিযাপন করবেন কর্মচারীরা। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.